হ্যালো ইউটিউব, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ভিটামিন ই ক্যাপসুল অর্থাৎ ই-ক্যাপ সাতশো। ই-ক্যাপ সাতশো হলো ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেডের গুরুত্বপূর্ণ vitamin E capsule. Vitamin E capsule আপনারা খাবেন নাকি ব্যবহার করবেন এবং খেলে কতদিন খেতে পারবেন আর অতিরিক্ত খাওয়ার পর কি কি প্রবলেম হতে পারে, সে সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকেন, দেখতে দেখতে ইনশাল্লাহ ভালো লাগবে এবং উপকৃত হবেন। এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। এই ক্যাপ কি কাজে ব্যবহার করবেন? যে সকল ভাই ও বোনের মাথার চুল পড়ে যাচ্ছে, লোম পড়ে যাচ্ছে এবং চুল পেকে যাচ্ছে, দাড়ি মোছ পেকে যাচ্ছে, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে আপনাদের হয়ে থাকে তাহলে নিশ্চিন্তে আপনারা ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেডের ই-ক্যাপ সাতশো খেতে পারবেন। আর কখন ব্যবহার, কোথায় কোথায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, এটা হলো যে সকল বায়ু বোনের মধ্যে চামড়া, মুখের চামড়া খসখস হয়ে গেছে, মুখের গ্লিচ কমে গেছে, মুখ দেখতে ভালো লাগছে না, এরকম যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা ই-ক্যাপ সাতশো প্রতিদিন সকালেও দিতে পারবেন এবং রাতেও ভেঙে এটা মুখে লাগাতে পারবেন, হাতে পায়ে চামড়ার মধ্যে লাগাতে পারবেন। এটা লাগানোর ফলে আপনার গ্লিচ বেড়ে যাবে, মুখের চামড়া গ্লিচ বেড়ে যাবে এবং হাতের গ্লিচ বেড়ে যাবে। আর একটা সমস্যা, আয়ে ই-ক্যাপ সাতশো আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ই-ক্যাপ সাতশো পুরুষের জন্য এক ই-ক্যাপ সাতশো পুরুষ লোকের জন্য অর্থাৎ সেক্সুয়াল কাজে ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল ভাইয়েরা আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকাকে বেশিক্ষণ সময় দিতে পারেন না, অল্পতে দুর্বল হয়ে যাচ্ছেন, এরকম সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে ই-ক্যাপ সাতশো আপনারা খেতে পারবেন। এক নাগাড়ে অনেক দিন খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা খাওয়ার ফলে আপনার জনশক্তি বৃদ্ধি পাবে এবং আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে অনেকক্ষণ যৌন মিলন বা সহবাস করতে পারবেন। এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।